আপনার বাবার কি আছে না নাই সেটা দেখার দরকার নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, ও দুনিয়াবাসী মনে রাখবা, কোটিপতিকে যতটুকু ভয় পাও, পাওয়ারফুল ব্যক্তিকে যতটুকু ভয় পাও, ধনাঢ্য ব্যক্তিকে যতটুকু ভয় পাও, তার চাইতে বেশি ভয় করিও গরিবদেরকে, অসহায়দেরকে, মিসকিনদেরকে, ফকিরদেরকে। যখন জিজ্ঞেস করে হযরত আলী আপনি এটা কি ধরনের কথা বললেন, ধন থাকলে তো ধনীকে ভয় পায়, টাকা থাকলে তো টাকাওয়ালাকে ভয় পায়, পাওয়ার থাকলে তো পাওয়ারওয়ালাকে ভয় পায়, গরিবকে কেন ভয় পাবো? বলে যে গরিবকে এই জন্য ভয় পাবা, ওদের ধন আছে, ওদের টাকা আছে, ওদের পাওয়ার আছে, গরিবের কিচ্ছু নাই বলে তার সাথে তার রব আছে। আমি মাঝে মধ্যে ভাবি কবরে হওয়ার দরকার আসলেই ছিল, হাসরের ব্যবস্থা দরকার আসলেই ছিল। কারণ কি, অন্তত তারা এই সমস্ত দুর্বলরা হাসরের ময়দানে গিয়ে একটা ন্যায় বিচার পাবে। কথা বলেন ঠিক কিনা? সেজন্য বলবো, যাদের জায়গা খাওয়ার ইচ্ছা মানুষের আরো জায়গা খান, কম খাই না, খাইবেন যখন একটু বেশি করে খান। তারপরে যাদের টাকা ওই এক সপ্তাহের জন্য দান নিয়া এক বছরও না দেওয়ার কিছু মানুষ আছে না, দোস্ত বিপদে পড়ছি দেশ না, তুই আমার দোস্ত, ওরে আমার টুনটুনি রে দেশ না, এই কয়দিনই দিবি? এক সপ্তাহ দিয়ে দিবি। আচ্ছা ল, সত্যি তো 8 দিন, 10 দিন, 20 দিন, 30 দিন কল দিল, কিরে এক সপ্তাহ তো পার হয়ে গেছে, আমি কি মইরা গেছি নি, এত ফোন দেওয়ার দরকার কি, দিমু তো। ও ডাইরেক্ট উল্টা সুর, আচ্ছা যা এক মাস, এক মাস পরে কয় হে আমি কি ফালাই গেছি গা, সুরেশ ফুদ মনে করছো তো আমারে, দিমু কইছি তো। 3 বছর শেষ, এখনো দেওয়ার কোনো নাম। খায়ালান খায়ালান খায়ালান। মনে রাখবেন, রবের বিচার এখনো বাকি আছে, রবের বিচার এখনো বাকি আছে। যেই দিন মিসকালা যাররা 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 হিসাব দেওয়া লাগবে, রব বলে সমস্ত হিসাব যদি বুঝাই দিয়ে আমাকে খুশি করতে পারো, তারপরে তোমার জন্য আছে তাজরি মিন তাহতিহাল আনহার ওয়ালা জান্নাত। আর যদি খুশি করতে না পারো, তোমার জন্য জান্নাত তো দূরের কথা, গ্রানও তুমি পাবা না। হযরত নবী রাহমাতুল লিল আলামিন বলে, যাকে আল্লাহ তাআলা সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছেন, সুবহানাল্লাহ। যেই নবীকে আল্লাহ তাআলা সমস্ত নবী রাসূলের ইমাম বানিয়েছেন, সেই নবী আল্লাহর কাছে যখন দোয়া করে, আল্লাহকে বলে, রব্বে কারীম, আমার হাসরটা কাল হাসরের ময়দানে আমাকে কোটিপতির সাথে রাখিও না, আমার উম্মতের গরিবদের সাথে রাখিও, আমার উম্মতের ফকিরদের সাথে রাখিও। তারা দুনিয়াতেও কিছু না পায়, অন্তত হাসরে এসে যেন বলতে পারে তোমার হাবিব নবী রহমাতুল লিল আলামিন আমাদের পাশে ছিল।
সেজন্য যারা গরিব হয়েছেন, অর্থনৈতিকভাবে একটু দুর্বল আছেন, মন ছোট করবেন না, আপনার জন্য আপনার রব বেশি দয়াবান। আর একটু জোরে বলেন। এবার আমি আপনাদেরকে একটা কথা বলি, জীবন সাকসেস করতে চান তো? জোরে বলেন। অনেকেই এই কিছুদিন আগে রেজাল্ট দিচ্ছে না কিসের জন্য, এসএসসি পরীক্ষা, অনেকে পাস করছে, অনেকেই ফেল করছে। যারা ফেল করছে তারাও পাস। সুবহানাল্লাহ কোন। যারা ফেল করছে তারাও পাস, যদি রবের উপর তাওয়াক্কুল করতে জানে। কিভাবে জানেন? আল্লাহ কখন জিরোর হিরো বানায় দেয়, কেমনে বানায় কেউ জানে না। অনেক বড় বড় মানুষকে আমি দেখেছি জীবনের পরীক্ষায় মাইনাস পাইছে, সেকেন্ড ডিভিশন পাইছে, কিন্তু জীবন একটা বড় পজিশনে চলে গেছে। আবার অনেক গোল্ডেন এ প্লাসকে দেখছি ভালো পজিশনে যেতে। সবকিছুর মূলে কে? আপনি তো সেই আল্লাহর উপর ভরসা করা দরকার। সার্টিফিকেটে কি হইব? সার্টিফিকেটে কিচ্ছু হয় না। আর আমাদের কিছু আশেপাশের প্রতিবেশী আছে, নিজের ঘরে কি আছে না খবর নাই, মানুষের গাড়িতে কিতারে তোর রেজাল্ট কেমন হইছে, নিজের ঘরের ছেলের খবর নাই, পাশের বাসের ছেলের মেয়ের খবর রাখে, কিতারে এতগুলার বিয়া হয়, তোর বিয়া হয় না। আমি বলতে চাই আমার সে সমস্ত ভাই বোনদের পক্ষ থেকে ওই প্রতিবেশীদের কাছে, রিজিকের মালিক আল্লাহ, বিয়ের মালিক আল্লাহ, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, যখন মন চায় আল্লাহ তার বান্দাকে দিবে, আপনার কেন এত নাক গলে? কিন্তু আপনি জানেন, আপনার এই সামান্য কথার কারণে অনেকের মন ভেঙে যায়, আপনার এই সামান্য কথার কারণে অনেকে ডিপ্রেশনে গিয়ে সুইসাইড পর্যন্ত করে ফেলে। কিছুদিন আগে দেখলাম একজন ভাই পরীক্ষায় ফেল করেছে, মা বাবা কোন রকম মেনে নিয়েছে, পাড়া প্রতিবেশী তারা খোসাইতে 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 শেষ পর্যন্ত সে সুইসাইড করেছে। মনে রাখবেন, এই সুইসাইড করা এই ব্যক্তিটার সমস্ত পাপ আপনাদের কাঁধের উপর নিতে হবে। এবার বলেন, আসল সফলতা কি সার্টিফিকেটে, টাকার মধ্যে, ধনের মধ্যে, পাওয়ারের মধ্যে, না আল্লাহর দয়ার মধ্যে? আমি সবার মুখে শুনতে চাই, কার দয়ার মধ্যে? কার দয়ার মধ্যে? আর তিনি এমন দয়াবান যিনি দয়া করতে কিপটামি করে না। এই পয়েন্টটা বোঝার দরকার। যিনি দয়া করতে কিপটামি করে, কিপটামি করে। এবার সে রবের সাথে একটু বন্ধুত্ব বানায় ফেলে। এবার আমার ভাই প্রশ্ন করবে, ভাইজান এটা কিভাবে করব? আমি বললাম, ওনাদের সাথে বন্ধুত্ব করতে এটা লাগে। কথা কন, কারো কারো মন খুশি করতে কিডনি বেচা আইফোন দেওয়া লাগে, কারো কারো মন জয় করতে বাবার সেই কোচিং এর টাকাটা নিয়ে রেস্টুরেন্টে বইসা চিকেন চিকেন খাওয়ানো লাগে। কাউকে মন খুশি করতে প্রত্যেক বছরে 2-3টা ওকেশনে গিফট গিফট দেওয়া লাগে। অনেক সময় হীরার আন্টিও এত কিছু দেওয়ানোর পরে যখন ব্রেক আপ হইয়া যায়, যখন ব্রেক আপ হইয়া যায় তখন কই যা দিছি সব দে।
কথা কয় না। তারপর আংটি খুইলা দেয়, তারপরে মোবাইল দিয়া দেয়, তো ফেডের মধ্যে যা গেছে তা তো আর দিতে পারে না, কয় যা তোর মাফ করে দিছি। কথা কয় ঠিক কিনা? এবার আসেন, দুনিয়াকে খুশি রাখার জন্য কত কিছু করা লাগে। আর যারা সংসার চালায় তারা ভালো করে জানে, যতক্ষণ দিতে পারে বাবা ভালো। আজকে দেওয়া বন্ধ, তারে কইব তুই কিতা করছ। পুরুষ মানুষকে সবাই মনে করে টাকার মেশিন। এর যে একটা শরীর আছে, মন আছে, পরিশ্রম আছে, এটা কেউ জিজ্ঞেস করতো না। টাইমে টাইমে শুধু কয় এটা লাগবো, এটা লাগবো, এটা লাগবো, এটা লাগবো। পুরুষ জাতীয় দিতেই থাকে সাধ্য মতো, কথা বলেন ঠিক কিনা? সেজন্য আমি সন্তানদেরকে বলবো, আমার ভাইদেরকে বলবো, ভাইয়া জীবনে যাই কিছু করেন মা বাবাকে ভুল বুঝিয়েন না, মা বাবাকে ভুল বুঝিয়েন না। হয়তো আপনার সাথে কথার অমিল হতে পারে, মতানৈক্যের দ্বিমত থাকতে পারে, এটা হয়, কিন্তু মা বাবাকে কখনো ফেলে যায়েন না। এই মা বাবা হচ্ছে, মা যদি হয় আপনার জান্নাত, আর বাবা হবে আপনার সেই জান্নাতের দরজা। মা কেও লাগবে, জোরে বলেন, মা কেও লাগবে, বাবা কেও লাগবে। আজকে আমি যে মোকাররম বারীকে আপনারা চিনেন, ভালোবাসেন, এটার পিছনেও আল্লাহর রহমত তো আছেই আছে। আমার মা বাবার দোয়ার কারণে আজকে আমি এখানে চেয়ারে বসা। আল্লাহর কসম করে বলে যাই, আল্লাহর ভয়, নবীর মহব্বতকে সাথে রেখে, সাহাবা আহলে বাইত আল্লাহর ওলিদের প্রতি তাজিম রেখে মা বাবার মনটা খুশি করে দেখেন না একবার, আপনার জীবনটাই রব পাল্টাই দেবে। এই মাটা গুনাহগার হতে পারে, এই বাবাটা রিকশাওয়ালা হতে পারে, হোক, কিন্তু এই মায়ের পায়ের নিচেই আপনার জান্নাত, আমার জান্নাত। এখানে কোনো দ্বিমত? জোরে বলেন না দ্বিমত? সেজন্য মা বাবাকে খুশি করার দরকার, সাধ্যমতো চেষ্টা করবেন। তারপরেও যদি না পারেন তখন আল্লাহকে বলবেন, আল্লাহ আমি লিগেলি চেষ্টা করেছি, পারি নাই, তুমি আমাকে মাফ করে দিও। আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন। এবার আসেন মজার কথাটা একটু বলি, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। আমাদের জীবনে সওয়াব বেশি না গুনাহ বেশি? আগে আমি একটা জিনিস বলি, আমি মোকাররম বাড়ির জীবনে গুনাহ বেশি। আমার মতো গুনাহগার কেডা কেডা আছেন হাত তুলেন। মাশাআল্লাহ, এবার নামান। তাহলে সবাই আমরা কথা কয় না, সবাই আমরা এক এক, সবাই বাটপার। এখন যদি কই হুজুর যদি কয় এ জান্নাতি কেডা আছে একটা হাত তুলো, তো পিছন থেকে একজন গুতায়, দোস্ত তুই তো পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, দাঁড়াস না বেড়া, তুই তো পাঁচ ওয়াক্ত নামাজি। এক বেটা ভুল করে দাঁড়াইলেছে। এবার আপনারা তো জানেন নারায়ণগঞ্জের ফোলারা কিছু বাইর করার আগে সর্বপ্রথম আগে মোবাইল বাইর করে। মোবাইল বাইর করা যতগুলো অ্যাপস আছে সবচেয়ে প্রথমে ঢুকে ফেসবুকে। কথা কয় না কা? ফেসবুকে ঢুকে তার ছবিটা তুইলা দিছে ক্যাপশন ব্রেকিং নিউজ। কিছু কথা কয় না, ব্রেকিং, রামগোবিন্দ গাঁয়ের মধ্যে জান্নাতি মানুষের সন্ধান পাওয়া গিয়েছে। জান্নাতি মানুষ দেখতেছেন, হেতেরে দেখেন ছবি ভাইরাল।
এইবার কমেন্ট বক্সে আসছে, কয় হেতেনি জান্নাতি, 3 বছর আগে আর টিয়া লইছে, এখনো দেয় না। কথা কয় না। আবার আরেকজনে কয় হেতেনি জান্নাতি, কলেজের নাম দিয়ে যে কই কই গেছে আয়ে না জানি, কারণ তার বেশিরভাগ প্রেজেন্টেশন আমার দেওয়া লাগছে, কারণ হে বই লেখা গেছে, ইয়েস স্যার আমি কইছি। এবার দেখতে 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 বুঝবেন, দেখতে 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 তার বউয়ে দেখছে ছবিটা, কেটে দেখছে কাম বিয়ে তারা তো বুঝবো, বিয়ে তারা কথা কয় না কিনলে কাম সরছে। বউয়ে কয় কমেন্টসে হেতে নি জান্নাতি, হেতে যদি জান্নাতে যায় আর আর জান্নাতে যাওয়া। এবার জিনিসটা বুঝবেন, আপনাকে সবচেয়ে বেশি কে চিনে? এলাকার মানুষ নাকি বন্ধু? বন্ধু। এলাকার মানুষ না বন্ধু? বন্ধুর চাইতে বেশি চিনে কে? বউ। বউয়ের চাইতে বেশি চিনে মা। এখনো মার চোখে আমি জান্নাতি হতে পারি নাই, বউয়ের চোখে জান্নাতি হতে পারি নাই, আল্লাহর চোখে কেমনে জান্নাতি? যে আল্লাহ সেকেন্ডের সেকেন্ডের খবর জানে, পয়েন্টটা বুঝবেন, পয়েন্টটা বুঝবেন। যে আল্লাহ সেকেন্ডের সেকেন্ডের খবর জানে, যে আল্লাহ মনের ফিস ফিস কথাটাও শুনে, ওই আল্লাহর বিচারে কিন্তু আমরা কেউ জান্নাতি নই। যতই আপনি ভাব দেখান, বুক ফুলাই বলতে পারবেন না আমি জান্নাতি। কিন্তু এবার রবের রহমতটা দেখেন, সুবহানাল্লাহ। আমরা এখন সবাই আছি দুনিয়ায়, দুনিয়া থেকে যাব কবরে, কবর থেকে উঠবো হাসরে, হাসর থেকে যাব জান্নাতে। আমি জাহান্নামের কথা বলি নাই, জান্নাতে। কারণ কখন কার দোয়া কবুল হয়ে যায় বলা যায় না, সেজন্য পজিটিভটা বলাই ভালো। কথা বলেন ঠিক কি না? এবার বলেন, আল্লাহ তাআলা আমাদের কষ্টের জন্য একটা জায়গা বানাইছে, জায়গাটার নাম কি? জাহান্নাম। জায়গাটার নাম কি? সবাই মিলে বললাম আমি খুশি হব। জায়গাটার নাম কি? শান্তির জন্য একটা জায়গা বানাইছে, জায়গাটার নাম কি? এবার বানানেওয়ালা কেমনে বানাইছে একটু খেয়াল করেন। কষ্টের জায়গা বানাইছে, জান্নাতের কাছ থেকে এখানে নেক আমল, বদ আমল। এবার সেই বদ আমলের একজন হিসাব রক্ষক আছে না? এবার বান্দা যখন 30, 35, 40 বছর পার হওয়ার পরে যখন অনুতপ্ত ভাব আসলো, এই বান্দাটা যখন বলল, আল্লাহ আমি তো ভুল করে ফেলেছি, এখন তোমার রহমত ছাড়া তো কোনো গতি নাই, মওলা গুনাহ তো একটা করি নাই, হাজারটা করেছি, আল্লাহ এখন কি করব? রব্বে করিম বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, সুবহানাল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা শুনে বলে, মওলা এত গুনাহ করার পরও তুমি আমাকে ডাকছো নিজের দিকে মাফ করার জন্য। রব বলে, আরে আমি তো তোর রব, আমি তো তোর খালেক, আমি তো তোর মালিক, আমি তো তোকে সবচাইতে বেশি ভালোবেসেছি, তুই তো এটা বোঝার চেষ্টা করিসনি। তুই অমুকের ভালোবাসা চিন্তা করেছস, অমুকের জন্য তুই ভালোবেসে হাত পর্যন্ত কেটে ফেলেছিস, অমুককে ভালোবেসে তুই রাতের ঘুম হারাম করেছিস, অমুককে ভালোবেসে মা বাবার সাথে বেয়াদবি করেছিস, অমুককে ভালোবেসে তুই পড়ালেখা শেষ করেছিস, আমি রবের ভালোবাসাটা একটু খেয়াল করিসনি বান্দা, তুই গুনাহ কতটুকু করছস? ইয়া রব্বে করিম, আমার গুনাহ হয়তোবা পাহাড় পরিমাণ হতে পারে। আরেকজন বলে মাওলা আমার গুনাহটা হয়তো 10টা পাহাড় পরিমাণ হতে পারে। আরেকজন বলে মাওলা আমার গুনাহটা হয়তো আসমান পর্যন্ত এত বিশাল হতে পারে। রব্বে করিম বলে কাউকে কিচ্ছু বলার দরকার নেই, তুই আমার দিকে চলে আয়, আমার দিকে চলে আয়, আমার দিকে চলে আয়। এবার বান্দা বলে মাওলা আমার তোমার দিকে যাব তো কিভাবে যাব? এখন যদি আমি মসজিদে যাই সবাই আমাকে নিয়ে টানাটানি করবে, আমি যদি এখন যাই নামাজে সিজদায় পড়ি পাড়া প্রতিবেশী এলাকার মানুষ ঘরের মানুষগুলো নিয়ে আমাকে কথা বলবে। মাওলা আমি তো চাই গোপনে করতে। রব্বে করিম বলে ডাজন্ট ম্যাটার, কোনো সমস্যা নাই, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি তো তোকে বলে দিয়েছি বান্দারে মসজিদেও যাওয়ার দরকার নাই, মনে মনে শুধু একবার আমি রবকে ডাক দিয়ে বল মাওলা ভুল করেছি, আমি তো সারা জীবন গুনাহ মাফ করে দিয়েছি। এবার আয়াতটা একটু খেয়াল করবেন, হাজারবার শুনেছি। জি, ওরে আল্লাহ, এতগুলো মানুষ কোন জায়গা থেকে? আমি এক বিশেষ সতর্কবার্তা, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, যারা ঘরে বসে আছেন বসে থাকেন, চার দোকানে যারা আছেন চা খান, খবরদার মাহফিলে আইসেন না, মামলা খাবেন কিন্তু। আবার ঠিক কয়। আচ্ছা একটু যদি কষ্ট না হয় একটু সামনে চলে আসেন। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। সবাই সবাই, জন্ম আমার নবীর যুগে দুনয়নে রসুল পাক দেখিলে হতো, জন্ম আমার নবীর যুগে হলে। যুবক ভাইরা, আল্লাহর কাছে ক্ষমা চাই কি চাই না? আল্লাহ ক্ষমা করে দিলে এর চেয়ে বড় গিফট উপহার আর কিছু হতে পারে? আমাদের রিজিক কেন কমে যাচ্ছে জানেন? গুনার কারণে। আমাদের চেহারার সৌন্দর্য নষ্ট হচ্ছে গুনার কারণে। আমাদের পরিবারের সম্পর্ক নষ্ট হচ্ছে গুনার কারণে। আমাদের ব্যবসায় অবনতি হচ্ছে গুনার কারণে। আমাদের সন্তানরা ভালো হচ্ছে না গুনার কারণে। পরিবারে শান্তি হচ্ছে না গুনার কারণে। কথা বলেন ঠিক কিনা? গুনাহ মানে কি জানেন? আজকে বলি শুনুন, গুনাহ মানে হচ্ছে আল্লাহকে নারাজ করা। কখনো এভাবে বোঝার চেষ্টা করিনি। গুনাহ মানে শুধু একটা কাজ নয়। আপনি আমি যখন রবকে কষ্ট দিই তখন সেটা কি হয় বলেন না? তখন সেটা কি হয়? আর একটু জোরে বলেন কি হয়? এবার আমাদের গুনাহ কি কম না বেশি? এবার রব আমাদেরকে কি বলছেন ভাই? একটু রব আমাদেরকে কি বলছেন? হুজুর আসছেন?
রব আমাদেরকে কি বলছেন? মনোযোগ আছে? মনোযোগ আছে? একটু প্রেমের কথা একটু প্রেম দিয়ে শোনার চেষ্টা করবেন। আমার রহমত থেকে নিরাশ হইস না, তোর গুনার চাইতে আমার রহমত ভারী, তোর গুনার চাইতে আমার রহমত অনেক ভারী। তো মওলা কি করব? জমিন থেকে শুধু একবার কর তওবা তওবা, মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। আমি তোকে এমন ভাবে।